রেমালের প্রভাবে ভেঙে পড়ল প্রাচীন দুর্গা মন্দিরের একাংশ। আজ বিকেলে খড়ার পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের সুপার মার্কেট সংলগ্ন রাস্তার ওপর ভেঙে পড়ল মাঝিদের দুর্গা মন্দিরের একাংশ। রাস্তার ওপর রাখা বাইকের ওপর ভেঙে পড়েছে ওই মন্দিরের একাংশ, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে ওই বাইকটি। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই। আপনারা দেখছেন Ghatal Live Tv. দৈনন্দিন খবর পেতে আমাদের ফেসবুক ও ইউটিউব পেজটি ফলো করুন। চোখ রাখুন Ghatal Live TV পেজে।
আমি যে দেখেছি, কিন্তু আমার জাস্ট কাউকে বলার মতো আমি আর বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি তো মাথার মধ্যে আসে না।
রেমালের প্রভাবে গতকাল থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণেই হয়তো ভেঙে পড়েছে পুরনো মন্দিরের একাংশ, যার ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে একটি বাইক। এছাড়া আর কিছু ঘটনা ঘটেছে ওখানে ক্ষয়ক্ষতির?
না, ওইখানে ছটা নাগাদ যে দুর্গা মন্দিরের একটা অংশ ভেঙে গেছে, তো ওটা মার্কেটের কাছে রাস্তার উপরেই পড়েছে। তো ওইখানে কোনো সাধারণ পাবলিক না থাকার কারণে তেমন কারো ক্ষয়ক্ষতি হয়নি। তবে একটা বাইক ছিল, বাইকটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা ভেঙে গেছে। আর ওখানে তেমন কোনো মানুষের কোনো ক্ষতি হয়নি।
কত বছরের পুরনো হতে পারে ওই মন্দিরটি?
আমার শোনা তিনশো বছরের উপরে এই মন্দিরটা, চুনসুরকির তৈরি দুর্গা মন্দির, অনেক প্রাচীন মন্দির।